অল্প মশলা দিয়েই কিন্তু এত সুন্দরভাবে টমেটোর আচার সারা বছরের জন্য তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন।
তো নমস্কার বন্ধুরা, কিরণ ফ্যামিলি কুকিংয়ে আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি কিভাবে পাকা টমেটো সারা বছর আচার বানিয়ে সংরক্ষণ করে, এই পুরো পদ্ধতি আজকের আপনাদের সামনে শেয়ার করব। যেহেতু এই টমেটোর আচার বানিয়ে আমরা সারা বছর সংরক্ষণ করব, তার জন্য আমাদের কিছু টিপস ফলো করতে হবে। এই কারণে প্রথমেই কিন্তু টমেটোগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এরকম একটা সুতির কাপড়ের মধ্যে মুছে নিয়ে তারপর একটু হালকা রোদ্দুরের মধ্যে দিয়ে দিয়েছি, না হলে বাতাসের মধ্যে রেখে দেবেন। এর গায়ে যে হালকা জলীয় ভাবটা থাকে সেটা শুকিয়ে গেলে তবে টমেটোটা অনেক দিন পর্যন্ত আমরা সংরক্ষণ করতে পারব। আর আচার বানানোর জন্য যদি একটু দেশি টমেটো হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, কিন্তু দেশি টমেটোটা তো অনেকেই পায় না, সেই কারণে যেহেতু এই মুহূর্তে তবুও টমেটোর সিজন যেহেতু অনেকেই হয়তো পাবে, তো না পেলে কোনো অসুবিধে নেই। তো বিদেশি টমেটোর কিভাবে আচার বানাবেন সেটাও আচার বানাতে বানাতে আমি বলে দেব। আর এগুলো কিন্তু একেবারেই আমি দেশি টমেটো নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা দিয়েই আজকের আচার বানাবো। আর আচার বানানোর জন্য এইরকম একেবারে পাকা লাল টকটকে টমেটো নিতে হবে। হালকা শুকিয়ে নিয়েছি, এখন কেটে নেব।
তো দেখুন এইভাবেই আমি কেটে নিচ্ছি, বেশি একটা আমি ছোট ছোট করব না। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি। তো সবগুলো টমেটো এখন আমি কেটে নিয়েছি। তো এইভাবে সবগুলোই কেটে নিয়েছি, এগুলো আমি এক সাইডে রেখে দেবো। প্রথমেই কিন্তু আচারের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর নিয়েছি এখানে 1 চামচ জিরে, 1 চামচ মৌরি আর 1 চামচ ধনে। এইটা আমি খুব ভালো করে এখানে শুকনো কড়াইতে ভেজে নেব। হালকা আঁচেই ভাজতে হবে যাতে মশলার সুন্দর একটা সুগন্ধ বেরোয় এবং পুড়ে না যায়। তো মশলাটা আমার এইভাবে সুন্দর করে আমি এখন ভেজে নিয়েছি। এখন সরাসরি আমি কিন্তু শিল নোড়াইতে নিয়ে নেব। তো এইদিকে আমি কয়েকটা রসুন কোয়া আর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। রসুনগুলো এইরকম করে ছোট টুকরো করে নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো এইরকম করে কেটে নিচ্ছি।
গ্যাসটা অন করে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমেই বলে দিই, যখনই আমরা এই টমেটোর আচারটা বানাবো প্রথমেই কিন্তু আঁচটাকে একেবারেই লো করে রাখবো। এখানে আমি 2-3টে শুকনো লঙ্কা এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 3টে মতো তেজপাতা, এইভাবে কেটে দিয়ে দিচ্ছি। 1 চামচ মতো দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। দিয়ে দিচ্ছি আমি রসুনের কুচি, দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটির একটু বেশি হিং দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু একটু হালকা আঁচে আমি একটু সময় নিয়ে খুব ভালো করে ভেজে নেব। একেবারেই আঁচটাকে এখন কিন্তু হাই হিট করা চলবে না, এইরকম লো হিটেই কিন্তু এই মশলাগুলোকে ভাজতে হবে। আর লো হিটে যত মশলাগুলোকে ভাজবেন সুন্দর করে, ততটাই কিন্তু আচারের স্বাদটা ততটাই ভালো হবে। এখন আমি একটু সময় নিয়ে মশলাগুলোকে একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। একটু দেখুন, এখানে যে রসুন কুচি আছে সবগুলোই কিন্তু লাল লাল করে খুব সুন্দরভাবেই ভেজে নিয়েছি, কিন্তু পুড়ে যায়নি। এই অবস্থাতে এখন আমি দিয়ে দেব যে কেটে রাখা টমেটোগুলো, সেইগুলো। টমেটোগুলো দেওয়ার পরেই আমরা গ্যাসের আঁচটা কিংবা উনুনে যদি করেন উনুনের আঁচটা কিন্তু একেবারে বাড়িয়ে দেবেন। এখন আমি এখানে আরো কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কা। এখন এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। একটু সময় নিয়ে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে আর ভালো করে রান্নাটা করতে হবে। এইদিকে আমার টমেটোটা হতে থাক, আমি ওই সাইডে যে ভাজা মশলাটা করেছিলাম সেটা গুঁড়ো করে নেব। এখানে কিন্তু এই সময় কোনো রকম ঢাকনা দেওয়া যাবে না। তো এখন আমি মশলাটা এইভাবে শিলনোড়াইতে ভেঙে নিয়েছি। তো শিলনোড়াইতে যখনই পেস্ট করবেন তখন কিন্তু একেবারে মিহি পেস্ট করবেন না, একটু দানা দানা রাখবেন, তাহলে আচারে যখন পড়বে, এটা যখন আবার মুখে পড়বে ভীষণ সুন্দর লাগবে।
তো এইদিকে একটু আমি রান্না করে নিয়েছি টমেটো। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তো আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আপনারা মিষ্টিটা বুঝে শুনে দেবেন। তো আপনাদেরকে বলেছিলাম যদি দেশি টমেটোগুলো নেন তাহলে এইভাবে যখন টমেটোর আচার তৈরি করবেন তখন কিন্তু কোনো রকম টক দিতে হবে না। আর যদি বিদেশি টমেটোগুলো নেন তাহলে কিন্তু ওইগুলোতে টক তো কম থাকে, আর তখন কিন্তু আপনারা একটু তেঁতুল দিয়ে দেবেন, তাহলে খুব ভালো হবে। এই সময় যে ফুটছে এই সময় আপনারা তেঁতুলটা দিয়ে দেবেন, তাহলে টক মিষ্টি ঝাল আচারটা তৈরি হয়ে যাবে। তো এখন টমেটোর যে আচারটা অনেকটাই জল শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই মুহূর্তে সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য আর একটা উপকরণ দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনিগার। তো ভিনিগার আমি 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। তো অল্প উপকরণে আর অল্প মশলাতে অল্প সময়ের মধ্যে কিন্তু এই টমেটো আচারটা বানানো যায়। তো এখন আমি কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, আবারও পরে কিছুটা দেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি বন্ধ করিনি, এখনো পর্যন্ত হালকা আঁচ করে দিয়েছি, আঁচটা এখনো পর্যন্ত আছে। তো এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আর এই রকম রেখেছি। কতটা জল শুকিয়ে নিয়েছি আপনারা দেখতে পাবেন। আরও ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও মানে এটা শক্ত হয়ে যাবে। আর এখন আমি বাদবাকি যে মশলাটা রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি।
আমি টেস্ট করে নিয়ে এসেছি।
ও, তুমি টেস্ট করতে এসছো? আচ্ছা ঠিক আছে। তুমি ঘুমিয়েছিলে যে? হ্যাঁ, ঘুমিয়েছিলে যে, ঘুম ভেঙে গেল? আচ্ছা ঠিক আছে, তুমি বসো, টেস্ট করার জন্য তোমাকে বের করে দিচ্ছি। তো আমার কিরণ অধীর আগ্রহে অপেক্ষা করে আছে, তো ওকে প্রথমে একটু তুলে দেব।
কি হলো, শুধু খেলে হবে? কিছু তো বলতে হবে যে কিরকম হয়েছে। তুমি খেয়ে নিচ্ছ যে।
হ্যাপি হয়েছে,
ক্যামেরার দিকে তাকাও, তাকিয়ে কথা বলো।
হ্যাপি হয়েছে।
ভালো লাগছে?
হুম।
তো এইদিকে দেখুন, এইরকম ঘনত্বে আমি রেখেছি। আর এখন কিন্তু অনেকটাই ঠান্ডা করে নিয়েছি। আর এই আচারটাকে সারা বছর সংরক্ষণ করার জন্য এইরকম কাচের জার নিয়ে নেব। আর কাচের জারের মধ্যে ঢুকিয়ে নেওয়ার আগেই কিন্তু আচারটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তারপর জারের মধ্যে ভরবেন। তো এখন আমি কাচের জারের মধ্যে ভরে নেব। আর এই টমেটোর আচারের কালারটা এসছে দেখুন, ঠিক এইভাবে অল্প সময়ের মধ্যে আর অল্প উপকরণ অল্প মশলা দিয়েই কিন্তু এত সুন্দরভাবে টমেটোর আচার সারা বছরের জন্য তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারবে। কিরণ, আর চাই নাকি?
দাও।
দাও না বাবা, একসঙ্গে এত খাওয়াটা ভালো নয়, সব জিনিসের পরিমাণটা ঠিক থাকাই ভালো। ঝাল লাগছে? আচার আবার একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, না? ঠিক আছে, একটু পরে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। টাটা।